বত্রিশ। ক্যামেরার জন্যে পোজ দেওয়ার পর পুরস্কারের কথা মনে পড়ল শ্যাননের। গুলিশূন্য বন্দুক ফেলে সংগ্রহ করে নিল বি আর আঠারো। এখন তার প্রথম কাজ হবে ব্র্যাড স্টিলের সঙ্গে গিয়ে দেখা করা। খুলিয়ে নিতে হবে গোড়ালির বোমা ভরা ব্রেসলেট। টিকটিক করে সময় গুনে চলেছে টাইমার। ওটার দিকে তাকালে কেমন যেন শিরশির করে উঠছে তার বুক। আর মাত্র উনিশ মিনিট পর বিস্ফোরিত হবে প্লাস্টিক এক্সপ্লোসিভ। তিন মিনিটে ক্যানিয়ন থেকে উঠে এসে পাঁচজন গার্ডকে চোখের সামনে দেখতে পেল শ্যানন। ওর মতো তাদের হাতেও বি আর আঠারো অ্যাসল্ট রাইফেল। এরা এসেছে বিজয়ীকে বরণ করে ক্যাম্পে নিয়ে যেতে। তাদের একজন কড়া গলায় বলল, অস্ত্র ফেলো। কথাটা শুনে কয়েক সেকেন্ডের জন্য থমকে গেল শ্যানন। চট করে বুঝে নিতে চাইল পাঁচজনের বিরুদ্ধে একা লড়াই করে জিতে যেতে পারবে কিনা। তার মন চাইছে এদেরকে খুন করতে। এই দলের কাউকে কাউকে দেখেছে হ্যাঙ্গারে। কারোর বয়স বিশ বাইশের বেশি নয়। কোনো সন্দেহ নেই যে যুদ্ধে এরা একেবারেই অদক্ষ। শেষবারের মতো বলে দিচ্ছি, হাত থেকে অস্ত্র ফেলো, বলে উঠল তাদের দলনেতা। সবাই মিলে ঘিরে ধরেছে শ্যাননকে। একা এতজনকে খুন করে ফেলতে পারবে না বুঝে বি আর আঠারো অ্যাসল্ট রাইফেল পায়ের কাছে নামিয়ে রাখল শ্যানন। তুমি লড়াইয়ে জিতে গেছ, তাই এ খেলা এখন শেষ, বলল একজন গার্ড। এদের ওপরে গুলি চালায়নি বলে মনে মনে নিজেকে ধন্যবাদ দিল শ্যানন। সেই ধরনের কিছু করে বসলে খেপে যেত প্রযোজক ব্র্যাড স্টিল। আগে লোকটাকে দিয়ে খুলিয়ে নিতে হবে টাইম বম, তারপর আদায় করতে হবে ডলারে ভরা সুটকেস। বোকার ভঙ্গি করে বলল সে, তাই খেলা শেষ, আমি তো মাত্র মজা পেতে শুরু করেছি। বস তোমাকে কম্পাউন্ডে নিয়ে যেতে বলেছেন, বলল গার্ডদের দলনেতা। এবার এসো আমাদের সঙ্গে। মাটি থেকে বিআর আঠারো রাইফেল তুলে নিল এক গার্ড। অন্য দুজন দ্রুত হাতে সার্চ করল শ্যাননকে। তার পায়ের খাপে রাখা ছুরা নিয়ে নিল একজন। আশা করি তোমাদের হাতে পাঠিয়ে দেয়া হয়েছে সিগার আর ব্র্যান্ডি, মুচকি হাসল শ্যানন। যেহেতু একটু পর মুক্তি পাবে আর সঙ্গে পাবে সুটকেস ভরা ডলার, তাই সহায়তা করতে কোনো ধরনের আপত্তি নেই তার। সিমসন টেকনিক্যাল ডিরেক্টর সিলভির গলা ফাঁক করে দেওয়ার মাত্র এক মিনিটের ভেতরে শ্যাননকে নিয়ে কম্পাউন্ডে ঢুকে পড়ল গার্ডদের জিপ। একই সময়ে নিজের তাঁবু থেকে সরু এক ব্রিফকেস নিয়ে বেরিয়ে এলো স্টিল। তার সামনেই ব্রেক কষে থামল গার্ডদের জিপ। বিজয়ের ওপরে নিজেদের বিআর আঠারো রাইফেল তাক করে রেখেছে গার্ডেরা। কংগ্রাচুলেশনস, শুকনো গলায় বলল শ্যাননকে স্টিল। তুমি সত্যিই জিতে গেছ, আর তাই এখন থেকে তুমি মুক্ত একজন মানুষ। আগে আমার গোড়ালি থেকে ব্রেসলেট খুলে দাও মেট। প্রযোজকটি বিশ্বাস করার কোনো কারণ দেখছে না শ্যানন। আর মাত্র বারো মিনিট পর ফেটে যাবে বোমা। গলা থেকে চেন খুলল স্টিল। ওটা থেকে ঝুলছে ছোট্ট রূপালি চাবি। শ্যাননের গোড়ালির ব্রেসলেটের তালায় ওটা ভরে দিল সে। লক খুলে যেতেই নিভে গেল টাইমারের এলইডি লালবাতি।
তুমি এখন থেকে মুক্ত, কাঠের মতো শুকনো হাসল স্টিল। এটা বলতে গেল না যে দ্বীপ লক্ষ্য করে ছুটে আসছে ইউএস নেভির রণতরী। সৈনিকেরা একবার এখানে পৌঁছে গেলে বন্দি করা হবে শ্যানানকে। অবশ্য ততক্ষণে হেলিকপ্টারে চড়ে বহুদূর চলে যাবে স্টিল। এখন খুঁজে নিতে হবে রিটাকে। শ্যানান গোড়ালি থেকে ব্রেসলেট খুলতেই তার হাত থেকে ওটা নিয়ে নিল স্টিল। তার দিকে সন্দেহের চোখে তাকালো শ্যানান। তোমার এত তাড়া কিসের? কোথায় যাচ্ছ? আমার টাকা কোথায়? তিক্ত চোখে তাকে দেখল ব্র্যাড। খুশি থাকো যে প্রাণে বেঁচে গেলে, মুক্ত মানুষ হিসাবে কোথাও লুকিয়ে পড়তে পারবে। কথাগুলো শুনে সরু হয়ে গেল শ্যানানের দুই চোখ। তুমি কিন্তু এই শোয়ের জন্য আমার সঙ্গে একটা চুক্তি করেছ। ভালো করে অভিনয় করেছি তোমার শোয়ের জন্যে, প্রতিযোগিতায় প্রথমও হয়ে গেছি। তোমার কারণে এখন আমি মুক্ত। কিন্তু মুক্ত মানুষের বাঁচতে হলে তার লাগে বহু টাকা, সেগুলো এখন কোথায়? তুমি জিতে যেতে পেরেছ কারণ আমি সেটাই চেয়েছি। তোমার সঙ্গে আবার আমার কিসের চুক্তি? তোমাকে বাঁচিয়ে রাখা হয়েছে, এটাই তো তোমার জন্য অনেক বেশি। গার্ডদের দিকে তাকালো সে। একে এখানেই আটকে রাখো, আমি একটু পর ফিরে আসব, তারপর দেখব এর কি ব্যবস্থা করা যায়। চিরকালের জন্য দ্বীপ ছেড়ে পালিয়ে যাচ্ছে সেটা নিজে ভালো করেই জানে স্টিল। বড় তাঁবুর দিকে হুনহুন করে হেঁটে চলল সে। তীব্র রাগ চেপে রেখে তার দিকে চেয়ে রইল শ্যানান। ঘুরে দাঁড়িয়ে তাকালো গার্ডদের দিকে। হাসি হাসি মুখে চোখ টিপে বলল, সত্যিই আমি খুব ভাগ্যবান, বেঁচে তো গেলাম। আমার হাত থেকে আর রেহাই নেই ব্র্যাড স্টিলের, মনে মনে কঠোর শপথ নিল সে।